নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও একবার স্বাগত জানানো হচ্ছে বছরের শেষ দিনের ছোট্ট একটি ভিডিওতে। অর্থাৎ আজ হচ্ছে thirty first December two thousand twenty four. আর অস্মিত দেখুন আজকের দিনে কতটাই খুশি, কেননা ছোট বাচ্চাদের কাছে বছরের শেষ দিন কি আর প্রথম দিন কি, সব কটা দিনই সমান। তো যাই হোক, বাবা মায়ের সাথে অস্মিত কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছে। তো কোথায় যাচ্ছে, কিভাবে আজকের দিনটা কাটাচ্ছে, বছরের শেষ দিন বলে কথা। আর আমরাও চাচ্ছি আমরা তিনজনে বছরের শেষ দিনে বেশ একটা আনন্দের মধ্য দিয়ে কাটাই। তো সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা কিন্তু আপনারা কেউ বন্ধুরা দয়া করে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আমার মনে হয় কিছুটা হলেও আনন্দ পেতে পারেন। তো বন্ধুরা, আমরা সপরিবারে যাচ্ছি হচ্ছে একটা আদর্শ জায়গায় বলা যেতে পারে, সেটা হচ্ছে শপিং মল। এখনকার দিনের একটা আদর্শ জায়গার মধ্যে একটি। এই শপিং মলে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই মুশকিল। তো সেরকমই একটি shopping mall, city centre mall, ওই দেখুন চলে এসেছে। ও বাবা, এখানে দাঁড়াও তো, দাঁড়াও তো, একদম ভেতরে। বন্ধুরা, এই মলে আসার পর অলরেডি আমরা কিন্তু অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। প্রত্যেকেরই ভীষণ ভালো লাগছে, এখানে লোকজনের ভিড়। আর এই মলটা এমনই একটা মল যে চোখ ধাঁধানোর মতো। কোনো জায়গায় আপনি যতবারই আসেন না কেন, কোনো একটা জায়গাও আপনার কাছে পুরনো বলে মনে হবে না। তো যাই হোক, এখানে আসার পর মনে হলো অস্মিতকে একজোড়া শু কিনে দিই, ওই শীতকালে ঘরে পরার মতো। কারণ অস্মিত না ওই সক্স পরে হাওয়াই স্যান্ডেলে পরতে পারে না। তো যাই হোক, এক জোড়া শু কিনতে কতগুলো দোকান আমরা ঘুরলাম, দেখে নিন। যা হবে না, চল এটা উঠি। আয় আয়, দাঁড়া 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 দাঁড়া। বাবু ওপরে দেখো।
আজকে তো পনেরো লাখ টাকা আমি খরচা বলেছি।
হুম,
তখন উনি কি করলো, পনেরো লাখের বিল না পেলে বিলটা দিল।
হুম
এবার
বাবু ঢোকো তো, বাবা ঢোকো, দেখ আছে নাকি, মনে হয় না এখানেও হবে না হয়তো।
হ্যাঁ
থাক থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, জিজ্ঞেস করে আয়, জিজ্ঞেস করে আসো। তো বন্ধুরা কি মনে হচ্ছে, এই শপে কি হবে? তো চলুন আরেকবার কষ্ট করে দেখা যাক হচ্ছে কিনা।
হ্যাঁ দেখে নাও না, পরিষ্কার করে
বাবা খোলো, বসো এখানে বসো তো। রাতে ঘুমাস নাই বোধ হয় না, শুয়েই পড় এখানে। দুটোই পরে এবার হাঁটো হাঁটো, ঘরে এটাই পড়বে। তুমি মোজা পরে হাঁটতে পারো না, না চপ্পল পায়ে। এখন এটা দেখো তোমার অসুবিধা হবে না। বোকা বোকা ভাবে হাঁটিস না, ঠিক করে হাঁটো। মুখটা ঠিক করো, ঠিক করো, মুখ ঠিক করো। হ্যাঁ এবার হেঁটে আসো, ঠিক আছে? এটা আসো। ফাইনালি বন্ধুরা এই শপে এসেই কিন্তু অস্মিতের ওই শুটা পেয়ে গেলাম। দেখতেই পেলেন যেটা পরে ট্রায়াল দিচ্ছিল সেটাই। এই যে এই যে এই যে এই যে এগুলো, এই যে এই তো কত দেখো বলো না এগুলো, তাহলে খুব দেখ ড্রাই ফ্রুটের শু কেনার পর আমরা কিন্তু বন্ধুরা এই যে ড্রাই ফ্রুটের যে দোকানটা দেখতে পাচ্ছেন সেখানে চলে এসেছি।
না না আমি বলছি
আর বিশ্বাস করবেন না, এত সুন্দর সুন্দর ড্রাই ফ্রুট এখানে বিক্রি হচ্ছে এবং দেখে মনে হচ্ছে প্রত্যেকটাই খুবই ফ্রেশ। মনে হচ্ছে কি বন্ধুরা সত্যি ফ্রেশ। আমরা এখান থেকে এক ধরনের খেজুর নিলাম। আমি যতদূর জানি খেজুর কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন নামে সেগুলো পরিচিত। এখানে এক ধরনের খেজুর বিক্রি হচ্ছে, যেগুলো দেখাচ্ছে এগুলো নয় বন্ধুরা, একটু পরে দেখাবে, সামনের দিকে রয়েছে। এই যে এই যে হ্যাঁ, এই খেজুরটা হচ্ছে তিন হাজার টাকা কিলো। আমি অনেক বললাম কমানোর জন্য, কিন্তু একটুও কমাবে না। দিল্লি থেকে এসেছে এরা, লেখা আছে আফগানি, আফগানিস্তানের। তো যাই হোক, ওর বাবা শেষে আড়াইশো নিল, মানে সাড়ে সাতশো টাকা দিয়ে আড়াইশো খেজুর নেওয়া হলো।
কেন করলে কেন? ওই পেন্সিল দিয়ে
বাবু এটা ধরো ধরো, এই দেখো তোমার জন্য খেজুর, আড়াইশো খেজুরের জন্য কি সুন্দর ব্যাগ। যাও ওঠো, দাও এটা দাও। হুম দাঁড়াও, ভয় পাবা না, হ্যাঁ আমি টিকিট করি। একজন কতক্ষণ? তিন রাউন্ড। আচ্ছা টাটা।
বন্ধুরা, বছরের শেষ দিন কিন্তু আমরা সপরিবারে ভীষণভাবে আনন্দের সাথে এই মলে কাটালাম। এখন চলে এসেছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে।
আপনাদের খাবার রেডি হয়ে গেছে। হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
দাও দাও, তাহলে দাও, তাহলে তাহলে
বাবু তালি দাও, দাও দাও, ওই আঙ্কেলের কাছে দাও।
তালি বলি।
তাহলে খানা খাওয়া আসবে না তো।
খাওয়া আসবে না তো? না তো, এই যে, এই যে দেখো, এই যে, হ্যাঁ।
দাও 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 দাও, আচ্ছা খেয়ে নাও, তারপরে খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা, হুম, দেখো কত কিছু দিয়েছে, কি সুন্দর সাজানো হলো। নাও বাড়া বাবা, গলা বাড়া, গলা বাড়া, খাও তো। হুম, খাও, গলা বাড়ি বাড়ি খাবা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
খুব ভালো, আপনি দিতে পারেন আস্তে আস্তে।
নিতে ইচ্ছে করে। চলো, বছরের শেষ দিন ভালোই কাটলো বন্ধুরা। খাওয়া দাওয়া হলো, এর আগে আনন্দ ফুর্তিও হলো, আর এখন হচ্ছে মেন কাজ ভিডিওটি এখানে শেষ করার পালা। তো দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে নতুন বছরে। ও হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নিউ ইয়ারের। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।